আম খাড়ি দিয়ে মিষ্টি হলে পয়সা লই না তো লইতাম না। এবার রক্ত ফল
কেজি কত করি?
কেজি ভর দেয় তিনশো টাকা।
আম কত কি দেয়?
আম পাইকে যা দিয়ে দশ পনেরো দিন ধরে।
আপনার নাম কি?
আলী।
অনেক কিরম দেয়?
আয় কাঁচামালের ব্যবসা করি, আমার ব্যবসা করি।
আমার ব্যবসা করুন দে?
হ্যাঁ।
আর কি কি ব্যবসা করো?
এই ব্যাকির ফল ফলের ব্যাকির ব্যবসা করি, এই রক্ত ফল, আম, তারপর লেবু ইন ব্যবসা করি, খাটালের ব্যবসা করি।
ভাইয়া খাটলে না থাকে জমি দাঁড়া খাবার হ্যাঁ বিচার করো।
কাটল লাভা কে হতে?
পাইকে বাঙি দিই, এ বাঙি দিই, ভাঙি দিই।
আর খাইম। আর খাইম।
আম খাড়ি দিই, মিষ্টি হলে পয়সা লই না তো লইতাম না। মিডে গ্যারান্টি, দেশি আম। এবার রক্ত ফল, এবার রক্ত ফল
কেজি কত করি?
কেজি ভর দেয় তিনশো টাকা।
আম কেজি কি তোর?
আম ভর কেজি একশো বিশ টাকা।
কাটল?
খাট্টাল ভর একশো কুড়ি টাকা।
আর আনারস?
আনারস ভর জোড়া পঞ্চাশ টাকা।